কৃষিপ্রধান এই জনপদে সুষ্ঠুভাবে কৃষিপণ্যের খাজনা আদায়ের জন্য একটি নির্দিষ্ট দিন দরকার ছিল আগে থেকেই। চান্দ্র আর সৌরসনে আটকা পড়া বর্ষপঞ্জি যেন সে চাহিদা মেটাচ্ছিল না। সেই চিন্তায় ভারতবর্ষে মুঘল আমলে সম্রাট আকবরের সময়ে কার্যকর হল ফসলি সন। কালক্রমে সেটাই বাংলা সন, বঙ্গাব্দ। প্রাচীন নববর্ষের রূপটি আজও আধুনিক নববর্ষ উৎসবের মধ্যে বয়ে চলেছে। চৈত্রের শেষ, বৈশাখের শুরু। পুরনোকে বিদায় জানিয়ে নতুনের বারতা নিয়ে এসেছে প্রকৃতি। ফাল্গুন থেকেই পুরনো পাতা ঝেড়ে নতুন পাতায় সাজতে শুরু করেছে গাছগুলো। বৈশাখে পূর্ণতা নিয়ে চকচকে সবুজ নতুন পাতায় নতুন বছরকে স্বাগত জানানো তাই চিরায়ত। বৈশাখ জ্যৈষ্ঠ এ দুমাস গ্রীষ্মকাল। প্রচণ্ড গরমে ক্লান্ত মানুষ একটু শান্তির আশায় বিশ্রাম তরুতলে। বাংলা জনপদের মানুষের প্রাণের উৎসব নতুন বছরের প্রথম দিন এই পহেলা বৈশাখ। ধর্মীয় কূপমণ্ডূকতার ঊর্ধ্বে অসাম্প্রদায়িক এই উৎসব আয়োজন।
পাকিস্তান প্রতিষ্ঠার পর বিচ্ছিন্নভাবে ঢাকা শহরে এবং আরও কয়েকটি শহরে নববর্ষ উৎসব পালিত হতো, কিন্তু পাকিস্তান সরকার এটা পছন্দ করেনি, তারা করতে দিতে চায়নি।
শুরুটাই হয়েছিল মুসলিম সময়ে এবং তারা সৌরবর্ষের হিসেবে এটি প্রচলন করেছে। বাংলাদেশে হিন্দু মুসলমান নির্বিশেষে কিন্তু এইটি গ্রহণ করেছে। তারা কখনোই মনে করেনি এটা মুসলমানদের প্রবর্তিত, এ কারণে হিন্দুরা এখান থেকে দূরে থাকেনি। আজকে কেউ কেউ মনে করছেন যে বাংলা সন বা পহেলা বৈশাখ মূলত হিন্দুদের, আসলে এটা একেবারেই ভুল একটি কথা।
সময়ের বিবর্তনে এখন ক্লান্তি মেটানো ডাবের পানির জায়গা নিয়েছে কোমল পানীয়। তবুও প্রচণ্ড এই গরমে স্বস্তি পেতে এখনও বাঙালি ভুলে যায়নি তার কৃষ্টি ও সংস্কৃতি। রাস্তার মোড়ে মোড়ে বর্ষবরণের সব উপকরণ নিয়ে চৈত্রের শেষ দিকেই জমে ওঠে কেনাবেচা।
পুঁজিবাদী সংস্কৃতি আমাদেরকে পহেলা বৈশাখের যে খাবার, এই খাবারের কথা মনে করিয়ে দেয় যে পান্তা ইলিশ খাওয়াটাই হচ্ছে আমাদের মূল খাবার। আসলে কথাটা ঠিক নয়, কারণ বহুকাল ধরেই গ্রাম বাংলায় পহেলা বৈশাখের উদযাপন মানে ভালো থাকবো, ভালো খাবো, মিথ্যে কথা বলবো না, ভালো পরবো, এইটি কিন্তু বাঙালির যে চেতনা, সেই চেতনা।
তবে সবকিছুর ঊর্ধ্বে এ উৎসব বাঙালির, বাংলাদেশের। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে মিলে সম্ভাবনার নতুন বছরকে স্বাগত জানানোর উৎসব। Akhlakus Safa, Desh TV, Dhaka.